আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আরেকটি খুশির খবর হচ্ছে যে পর্তুগালে কিন্তু আরেকটি মসজিদ উদ্বোধন হয়েছে। এটি আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে আগামীকালকে থেকে। সেটির জন্য আমরা এই মসজিদে এসেছি। মসজিদের পরিবেশ দেখার জন্য কত মানুষ এখানে অ্যাকোমোডেশন হতে পারে, এটা একটা ইসলামের খেদমত হিসেবে প্রচার করার উদ্দেশ্যে কিন্তু আমাদের আসা। তো আমার কাছে দাঁড়িয়ে আছেন হচ্ছে আমাদের মসজিদ কর্তৃপক্ষের একজন সকলের প্রিয় মুখ কামরুল ভাই, সবাই চিনে বাংলা কমিউনিটির। ভাই যদি একটু ঘুরে আমাদেরকে একটু দেখাতেন কি অবস্থা, এখান থেকে যদি শুরু করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মিনার তৈরি হয়ে গেছে, ইয়েটা মেম্বারটা যেটা তৈরি হয়েছে, এটা আধুনিক মেম্বার। এটাকে আসলে ওইভাবে আগে দেখি নাই যে এরকম বাংলাদেশে দেখতাম বিভিন্ন রকম, তবে এটা একটা আধুনিক মেম্বার বলে আমার কাছে মনে হয়েছে। লন্ডনে যেভাবে দেখেছি বিভিন্ন জায়গায় এই আধুনিক মেম্বার, এবং আরব দেশগুলোতেও, ইয়েস আমি যেটা বলছিলেন যে আরব দেশগুলোতে কিন্তু এইভাবে মেম্বার করা হয়। তো এই একটাই ফরম্যাট তারা নিয়ে আসছেন। এছাড়াও এই পাশে দেখতেছি কাজ চলতেছে যে কার্পেটিং, যেটি কার্পেটিং কিন্তু এত সুন্দর কার্পেট তারা স্পেন থেকে নিয়ে আসছে, আমি যতটুকু জানতে পেরেছি। তারপরে তৈরি হয়েছে, ফ্যান তৈরি হয়েছে, এই পাশে জায়গা তৈরি হয়েছে, অনেক বড় জায়গা আর কি, বিশাল জায়গা। এখানে প্রায় দেখা যাচ্ছে তারা বলছেন 1200 মানুষের সংকলন হবে নিচে উপরে সব মিলে। তবে যদিও নিচেটা পুরোপাটি হয়ে গেছে, তৈরি করা হয়েছে। কামরুল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, মসজিদ তো অনেক আছে এখানে, কম নাই, কিন্তু বাংলাদেশে আরো দুইটি মসজিদ আছে, কিন্তু আমাদের তো মানে মানুষ তো বাড়ছে, সেই দিক থেকে কি চিন্তা ভাবনা করে কি আপনার মসজিদ করা না আর কোনো চিন্তা ভাবনা ছিল?
জি, জাজাকুমুল্লাহ খায়রান মুন ভাই, আপনার এই আন্তরিক সহযোগিতার কারণে গতদিন আপনি আমাদের কমিউনিটিকে যখন কল করছিলাম, সমাজের রাজনৈতিক, ব্যবসায়ী এবং সমাজের সিনিয়র নেতৃবৃন্দকে যখন আমরা কল করছিলাম, আপনি আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং বিশেষ করে আজকের এই ক্রাইসিস মুহূর্তে আপনি যখন আমাদেরকে সহযোগিতা করতেছেন, আল্লাহ আপনার উত্তম জাযা খায়র দান করুক। আমাদের যে মূল উদ্দেশ্য, অলরেডি সাজিদ ভাই বলছেন, আমাদের উদ্দেশ্য হলো এই যে আমাদের মাতৃমণি যে বড় মসজিদে যখন চারটা লাইন হয়, ছোটো মসজিদে চারটা লাইন হয়, অর্থাৎ মাতৃমণি জামে মসজিদ, বায়তুল মুকাররম জামে মসজিদ, তখন চারটা লাইনে প্রায় 4 থেকে 5 হাজার লোক লাইনে দাঁড়ায় থাকে। তখন গাড়ি পাস হয় না। বিশেষ করে আমরা পর্তুগালে থাকি, পর্তুগালের যে রাস্তাটা, এটারে ফুটপাত বলে, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে বলে পাসাদেরা। যখন মুসল্লিরা পাসাদেরার মধ্যে দাঁড়ায় থাকে, অর্থাৎ ফুটপাতে দাঁড়ায় থাকে, তখন পর্তুগিজরা পাস হইতে পারে না। তখন তারা এই দেশের নাগরিক হিসাবে দেখে মুসলমানরা রাস্তা বন্ধ করে ফেলছে, গাড়ি যাইতে পারতেছে না, পর্তুগিজরা ট্রলি নিয়ে যাচ্ছে, যাইতে পারতেছে না, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না, তখন তাদের মুসলমানদের প্রতি একটা বিরূপ ধারণা হয়। আর বিশেষ করে
আমরা অনেক নিউজ দেখেছি,
বিশেষ করে এইটা নিয়ে এই দেশে অ্যান্টি ইসলাম যারা, তারা শুধু ওই মাতৃমণিদের মুসলমানদেরকে নিয়ে তারা খুব মানে সরগরম এবং ফরেনাররা এই দেশ দখল করে ফেলতেছে, আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি না, যাইতে পারি না। এইসব জিনিস চিন্তা করে যে মুসলমান এবং ইসলাম ধর্ম কাউকে কষ্ট দেওয়া পছন্দ করে না, তখন আমরা দীর্ঘদিন ধরে আমরা ভালো একটা স্পেস খুঁজতেছিলাম। তো এই জায়গাটার জন্য আজকে আমরা এক বছর ধরে মালিকের পিছনে আছি। কারণ আপনারা জানেন এই ধরনের একটা স্পেস নিতে হলে ৪,৮০০ টাকা রেন্টের স্পেস নিতে হলে প্রায় ৬০ থেকে ৭০ হাজার স্যালারি দেখানো লাগে অফিসিয়ালি। এইটা কারণ নাই আমাদের বাংলাদেশিদের মধ্যে। এইগুলা অনেক কষ্ট করে মালিককে আমরা বাধ্য করছি। এই কারণে এই সমাজের মানুষ, কমিউনিটির মানুষ, বিশেষ করে আপনাদের মতো মানুষ যারা, তারা উইলিংলি আমাদেরকে যে সহযোগিতা করছেন, এটার যা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। তৃতীয়ত হলো আমাদের এই মসজিদ করতে গিয়ে এটা সাধারণ একটা গ্রাউন্ড ফ্লোর এবং এটা ছিল আমাদের ওই যে বেসমেন্ট। আমরা যাতে কাউকে পর্তুগিজের দৃষ্টি থেকে একটু বেঁচে থাকার জন্য আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোরে নামাজের জায়গাটা করছি এবং আমরা এই যে অজুখানা করছি, এই স্পেসের সবচেয়ে সুবিধা হলো এইটার একটা এন্ট্রেন্স আছে, মানুষ সরাসরি ঢুকতে পারবে। এবং দ্বিতীয়টা হলো আরেকটা এন্ট্রেন্স আছে, এটা দোকান হবে, যাতে পর্তুগিজরা আমরা ভাড়া নিছি এটা যে আমাদের কালচারাল সেন্টার হবে এবং একটা ব্যবসার জায়গা থাকবে। এই কারণে এই সাইড আমরা দোকান আর ওই সাইড মসজিদের মেইন গেট থাকবে। আমাদের যে এক্সপেন্সগুলার মধ্যে সবচেয়ে বেশি এক্সপেন্স হয়ে গেছে আমাদের অজুখানায়। আপনারা দেখলে ভালো লাগবে, আমাদের সেন্ট্রাল মসজিদের মতো আমাদের ১৭ জন ভাই একসাথে অজু করতে পারবে। এবং আমরা ইমাম সাহেবের জন্য একটা টয়লেট রাখছি আর আরও ৩টা টয়লেট আমরা এখানে বানাইছি। এবং এই প্রত্যেকটা কাজ আমাদের মতো করে নতুন করে করা লাগছে, যার কারণে আমাদের অনেক পয়সা খরচ হয়ে গেছে, যেটা আসলে নিজের ভাবতেও অবাক লাগে। তো সবচেয়ে শুক্রিয়ার বিষয় হলো কি, এই কমিউনিটির মানুষ আমাদেরকে যেভাবে সহযোগিতা করতেছেন, বিশেষ করে সাধারণ মুসল্লিরা খোঁজখবর নিচ্ছেন, এটা আমরা খুব আনন্দ পাইতেছি। আমার সবিনয় অনুরোধ থাকবে মুসল্লিদের প্রতি, আমাদের কমিউনিটির মানুষের প্রতি, যে আপনারা যখন মসজিদে আসবেন দয়া করে ওই যে লাইন ধরে রাস্তায় কাউকে ডিস্টার্ব করবেন না, কারণ বড় মসজিদে অলরেডি এইটার কারণেই আমরা সাফারিং করতেছি মানুষের সাথে। এই লাইন ধরে যদি আমরা পর্তুগিজরে কষ্ট দেই, বেশি করে হাউমাউ করি, চিল্লাই, তখন আমাদের এই মসজিদের রেপুটেশন খারাপ হয়ে যাবে। যেমন আমাদের কাছে, আমি নাম বলতেছি না, ওই মসজিদের দুর্নাম হয়ে যাবে। আমাদের কাছে দু একটা নিউজ আছে, দু একটা মসজিদে অলরেডি পর্তুগিজরা নোটিস করে এই মসজিদগুলো বন্ধের উপক্রম।
এটা একমাত্র আমাদের মুসল্লিদের মিসবিহেভের কারণে। অনেক সময় আছে ইউরোপিয়ান কালচারের সাথে আমরা এতটা পরিচিত না, ইউরোপিয়ানরা যেভাবে চায় আমরা বাংলাদেশি মানুষ এইভাবে মূলত ইয়ে করতে পারি না, তাদের মতো আচরণ করতে পারি না। এই কারণে আমার সবিনয় অনুরোধ থাকবে মুসল্লিয়ানে কেরামের প্রতি, আমরা যাতে পর্তুগিজ ল মানিয়ে চলতে পারি এবং পর্তুগিজদেরকে যাতে আমরা কোনোভাবে বিরক্ত না করি। আমরা যদি এখানে 1000 থেকে 1200 মানুষের সমাগম হয়, এখন যদি 30-40 জন রাস্তার মধ্যে দাঁড়ায় থাকি তখন তাদের ডিস্টার্ব হবে। আমরা সব সময় লক্ষ্য রাখতে হবে যাতে কোনো পর্তুগিজ আমাদের দ্বারা যাতে আক্রান্ত না হয়, এই দিকে লক্ষ্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আরেকটা বিষয় হলো এই যে ট্রাম 28, এটা আঞ্জুসের উপরে উঠে এই ট্রামেও আপনারা আসতে পারেন, অথবা আঞ্জুস মেট্রো থেকেও আপনারা ইজিলি আমাদের Rua Maria Andrade 46A, Rua Maria Andrade 46A আসলেই আপনারা দেখবেন এখানে মুসলমানরা আছে। আলহামদুলিল্লাহ এই এরিয়ার পর্তুগিজ যারা, তারা বিশেষ করে ফরেনার দেখিয়া তারা ওই যে আমাদের পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে ফরেনাররে বলে স্ট্রেঞ্জাইরো, স্ট্রেঞ্জারে দেখিয়া তারা অভ্যস্ত আছে। যেমন পর্তুগালের কিছু কিছু এরিয়া আছে তারা ফরেনারদেরকে দেখলে যেমন অবাক হয়ে যায়, এই এরিয়ার মানুষগুলা সাধারণত ফরেনারদেরকে দেখিয়া তারা অভ্যস্ত আছে। আমরা যদি তাদের সাথে কোনো মিসবিহেভ না করি, লেট নাইটে যেমন রমজান মাসে যদি আমরা বড় করে কোনো নয়েজ না করি, তখন আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে এই ঘরের যে মালিক, এই জায়গার যে মালিক, সে অত্যন্ত ভালো মানুষ এবং তার পরিকল্পনা আছে কোনো একদিন আমাদেরকে দিয়ে দিবে যদি আমরা ক্রয় করতে সক্ষম হই। তো জাযাকুমুল্লাহ খায়রান। সর্বশেষ সর্বস্তরের মুসলিম কমিউনিটিদেরকে আমাদের মসজিদে সুস্বাগতম। এবং আপনি এই মূল্যবান সময়, মুন ভাই আজকে অনেক ব্যস্ত ছিলেন, ওনার অফিসের কার্যক্রম, এই যে আমাদের এই মুন ভাই 19-এর মানে ওনার অফিসে কালকে মিটিং রেখে অনেক কামকাজ রেখে আমাদের চলে আসছেন।
না না, এটা ইস্যু না, কারণ আমরা যখন কোনো মুসলিমের কাজে যাই আমাদের উচিত নিচে ইসলামকে আমরা ভিন দেশে এসে ইসলামকে যে বিলং করে রাখে এটা কি যে কষ্টকর সেটা আমরা সবাই জানি। তারই একটু মানে অংশ হিসেবে আমরা এখানে চেষ্টা করছি আসলে আপনার কাছে এসে কথা বলার, যে আসলে এখানকার বর্তমান সিচুয়েশন কি। আপনি যেটি তুলে ধরেছেন আমাদের কাছে খুবই ইয়ে যে আমরা যদি ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। এই মসজিদে আমরা দেখছি এই পাশে, এই পাশটা কিন্তু এই যে ট্রাম লাইন আমরা জানি ইনটেন্দে থেকে ট্রাম লাইন একটু উপরে উঠলেই একটু ওই যে মেন রাস্তা দেখা যাচ্ছে লাল ইয়ে, উপরে উপরে আসলেই কিন্তু দেখা যাবে দুটি গেট, একটি হচ্ছে এটি হচ্ছে তারা মেইন গেট হিসেবে রাখছে, এটি হচ্ছে এটা মসজিদের, সরি এটা হচ্ছে ওটা মেইন গেট, আর ওটা হচ্ছে আলাদা গেট।
একটা মসজিদের মেইন গেট, মসজিদের মেইন গেট।
তো এটা হচ্ছে এইখানে সরাসরি অজুখানা আছে, ঢুকলেই অজুখানা পাওয়া যাবে। তো আশা করি এই মসজিদের উত্তরোত্তর সাফল্য হবে এবং বাংলাদেশিরা যে যেখানে আছেন না কেন, যে যেভাবে আছেন না কেন সেইভাবে একটু ইয়ে করবেন। আমরা আরেকটি দাবি রাখি ওনাদের কাছে সব সময় যে আমরা এখানে মসজিদ থাকলেও কিন্তু অনেক ইসলামের শিক্ষার যেটা বিষয় সেটি কিন্তু ওনারা বলছেন এখানে চালু করবেন। আমরা চাই এখানে একটি মাদ্রাসার যে শিক্ষা আছে সেই শিক্ষাটি মানে ইসলাম শিক্ষা সেটিও চালু হোক। তো এই ব্যাপারে হয়তো তারাও
মুন ভাই, আমি আপনার একটু সহযোগিতা করি।
আমাদের যে ইমাম সাহেব আছেন, এই ইমাম সাহেব <coughs> সরি, এই ইমাম সাহেব সম্বন্ধে আসলে বলার অনেক কিছু আছে। উনি আমাদের সাজিদ ভাইয়ের মুরব্বী ছিলেন দেশে থাকতে, এবং উনি দেশে উনার নিজস্ব অর্থায়নে এবং উনার নিজের খেদমতে দুইটা না শেখ, দুইটা প্রতিষ্ঠান চলে, এবং উনি এখান থেকে লেসন তৈরি করে দেন। এবং আমাদের এই মসজিদের মেইন খাদিম যে সাজিদুল আলম ভাই, উনি উসমানীনগর ইসলামিক একাডেমি করেছেন, এরপরে শাহজালাল এতিমখানা করেছেন, এবং এখানে শাহ সিদ্দিক জামিয়া, উনি নিজের হাতে গড়া তিনটা প্রতিষ্ঠান করেছেন। এই কারণে আমরা চেষ্টা করব এই দেশের বাচ্চাদেরকে, আমাদের পরবর্তী জেনারেশনদেরকে কিভাবে ইসলামের সুশিক্ষা দেওয়া যায়, এটা নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ভালো একটা পরিকল্পনা আছে।
জি ধন্যবাদ, যে অনেক সুন্দর একটা মেসেজ পেলাম। তো এই ছিল আজকে আর কি টোটাল। কালকে আমরা চাই এখানে সর্বোচ্চ প্রথম যেহেতু জামাত, প্রথম মসজিদের প্রথম জামাত আগামী কালকে অনুষ্ঠিত হবে জুম্মা একটার সময় প্রথম জামাত, দুইটার সময় একটা, আর একটি তিনটার সময়।
না দুইটাই।
তো আমরা চেষ্টা করবো সবাই এসে এখানে অন্তত প্রথম দিনে একটু স্বপ্রণোদিত হয়ে সবাই এখানে উপস্থিত হয়ে এবং এই মসজিদে দোয়া করে, এবং এখানে সবসময় চাইবে মসজিদে টিকে রাখার জন্য অর্থ সম্পদ দরকার, সেগুলো সহযোগিতা করব। সব মিলে আমরা কমিউনিটি মিলে চেষ্টা করব মুসলিমকে যে একটি মানে এই দেশকে উপস্থাপন করবো এইভাবে যেন আমরা কোনো কারণেই কোনো জঙ্গি না, আমরা মুসলিম, আমরা সঠিক, আমরা সর্বোচ্চ পরোপকারী, আমরা ভালো মানুষ, আমাদের কালচার এবং কৃষ্টি কালচার সব কিছু দিয়ে ফুটাই তুলতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।